আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন, আজকে আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সবাইকে বলবো যে না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইজে কিন্তু আজকে নিতে পারবেন। তো আজকে আমাদের সাহায্য করবে এই শপের ওনার আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও কিন্তু অসংখ্য ফোনের কালেকশন দেখা যাচ্ছে যে সব মডেল কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তো ভাই আজকে প্রাইস দিবেন কিরকম,
আজকে একদম রিজনেবল প্রাইস দিব যাতে সবাই ফোন কিনতে পারে, হ্যাঁ,
যাতে সবাই ফোন কিনতে পারে? আচ্ছা, এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টিটা কিরকম দিচ্ছেন?
আমাদের 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। 7 দিনের ভিতরে যদি আপনার টাচ ডিসপ্লে ছাড়া যে কোনো সমস্যা হলে আমরা রিপ্লেস চেঞ্জ করে দিব, আর 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবে।
ডিরেক্ট চেঞ্জ করে দিবেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এগুলো তো অনেকে কুরিয়ারের মাধ্যমে দিচ্ছে, সেক্ষেত্রে কুরিয়ারের ব্যবস্থাটা একটু বলে দিবেন।
আমাদের বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবে। প্রথম আমাদেরকে 510 টাকা নগদ বা বিকাশে পেমেন্ট করবে, তারপর তাদের নাম ঠিকানা দিবে, আমরা পাঠাই দিব, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করবো আপনার Redmi 5 দিয়ে।
Redmi 5 কালার আছে, হ্যাঁ?
হ্যাঁ, কালার আছে দুইটা, 3/32, এটা পুরোটা মেটাল বডি।
কত জিবি এগুলো? 3 GB 32 GB, মেটাল বডির ফোন। কত পাচ্ছি আজকে ভাইয়া?
এটা পাবেন আপনার 4800।
4800।
হ্যাঁ, 4800 টাকা।
আচ্ছা, 4800 টাকায় Redmi 5, দুইটা কালার আছে, এখন আপনি যেটা ভালো লাগে নিতে পারেন।
হ্যাঁ, তারপর হলো আপনার Vivo Y85।
Vivo Y85 কত জিবি ভাইয়া?
হ্যাঁ, 6 GB RAM, 128 GB ROM.
6 GB 128 GB.
হ্যাঁ, এটা রাখবো 4800 টাকা।
আচ্ছা, কত রাখছেন আজকে? 4800 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, 4800 টাকায় Vivo Y85। তারপর
তারপর দেখাবো আবার Vivo Y95,
Vivo Y95 কত জিবি এগুলা?
6 128।
6 GB 128 GB.
হ্যাঁ, এটা রাখবো 5000 টাকা।
কত রাখছেন আজকে? 5000 টাকা। আচ্ছা, 5000 টাকা Y95, পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
হ্যাঁ,
তারপর
তারপর দেখাবো আপনার Oppo A3s।
Oppo A3s, এটা কত জিবি?
এটা আপনার 6 128।
6 GB 128 GB, বক্সের সহকারে।
হ্যাঁ, বক্স চার্জার সহকারে।
আচ্ছা আচ্ছা, সাথে কি কি গিফট থাকছে?
এটার সাথে আপনার একটা হেডফোন, একটা গ্লাস পেপার থাকবে।
আচ্ছা, সবগুলো ফোনের সঙ্গে থাকবে না?
যে কোনো ফোন কিনবো এইটা থাকবে।
আচ্ছা, আজকে এক কথা গিফট ছাড়া কেউ বাদ যাবে না।
না না, এটা রাখবে আপনার 4400 টাকা।
তো আজকে কত রাখবেন A3s? 4400 টাকা।
হ্যাঁ, তারপর আপনার হলো Oppo A5s।
আচ্ছা, তারপর Oppo A5s কত জিবি ভাইয়া?
হ্যাঁ, এটা 6 128।
6 GB 128 GB, এটাও তো বক্সের সহকারে।
হ্যাঁ, বক্স চার্জার সহকারে।
কত রাখবেন আজকে?
এটা রাখবে আপনার 5200।
5200 টাকা A5s, colour আছে, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর রাখবো আপনার Vivo Y11।
আচ্ছা, তারপর Vivo Y11 কত জিবি ভাইয়া?
হ্যাঁ, 6 128।
6 GB 128 GB, বক্সের সহকারে।
হ্যাঁ, বক্স চার্জার সহকারে, গিফট সহকারে পাবেন।
কত পাচ্ছি আজকে? কত আজকে?
এটা পাবেন আপনার 5000 টাকা।
5000 টাকা। আচ্ছা, 5000 টাকায় Vivo Y11, colour আছে, কোয়ান্টিটি আছে, চাইলে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখাবো আপনার Vivo Y17।
তারপর ভাইয়া Vivo Y17 কত জিবি এগুলা?
হ্যাঁ, এটা 6 128।
6 GB 128 GB, বক্সের সহকারে।
হ্যাঁ, বক্স চার্জার সহকারে।
কত রাখছেন আজকে?
এটা রাখবো 5300।
5300 টাকায় Vivo Y17 দেখতে পাচ্ছেন, এটারও কিন্তু কালার আছে, এখন আপনি যে কালার ভালো লাগে নিতে পারেন।
হ্যাঁ,
তারপর
তারপর দেখাবো আপনার ভিভো 70s।
Vivo Y70s।
হ্যাঁ।
কত জিবি এটা?
এটা 8/256।
8/256 জিবি, side mounted Finger.
হ্যাঁ, side finger।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন আজকে?
হ্যাঁ, এটা রাখবো আপনার ৭৫০০।
৭৫০০। ৭৫০০ টাকায় ভিভো Y70s। তারপর?
তারপর আপনার Vivo Y20s।
Vivo Y20s।
হ্যাঁ, এটা ৬/১২৮।
কত জিবি এটা? 6 জিবি 128 জিবি, বক্সের সহকারে না?
বক্স চার্জার সহকারে।
কত পাচ্ছি আজকে?
এটা রাখবো আপনার ৭০০০ টাকা।
৭০০০ টাকা।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার ভিভো Y19।
এটারও দুইটা কালার আছে। Vivo Y19।
হ্যাঁ হ্যাঁ, ৮/২৫৬।
কালার আছে, হ্যাঁ ভাই, 8 জিবি 256 জিবি।
হ্যাঁ, এটা রাখবো ৬৫০০।
কত রাখবেন আজকে ভাইয়া? ৬৫০০।
হ্যাঁ
৬৫০০ টাকায় ভিভো Y19, colour আছে, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, তারপর রাখবো আপনার ভিভো Y50।
তারপর? তিনটা কালার হবে।
তিনটা কালার হবে, বক্স চার্জার সহকারে।
আচ্ছা, এটাও তো বক্সের সহকারে, পাঞ্চহোল ক্যামেরা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ, এটা রাখবো আপনার ৭০০০ টাকা।
কত রাখবেন আজকে? ৭০০০ টাকা।
হ্যাঁ
৭০০০ টাকায় ভিভো Y50, ভালো প্রাইস।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Vivo S1 Pro।
তারপর? Vivo S1 Pro।
হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার ৮/২৫৬, super AMOLED display.
এটা কত জিবি? Super AMOLED display, আবার in display fingerprint, camera quality কিন্তু দারুণ। তো ভাই আজকে কত পাচ্ছি?
এটা রাখবো আপনার ৭২০০।
৭২০০।
হ্যাঁ
৭২০০ টাকায় ভিভো S1 Pro, দুইটা কালার আছে, এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন।
হ্যাঁ, তারপর হলো আপনার Vivo S1।
তারপর? Vivo S1, এটারও কালার চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ, এটারও আরও কালার আছে। হ্যাঁ, বক্স চার্জার সহকারে।
হ্যাঁ, বক্সের সহকারে কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনার ৭২০০ টাকা।
৭২০০ টাকায় Vivo S1, super AMOLED display, in display fingerprint.
হ্যাঁ, তারপর হলো আপনার Oppo F15,
তারপর? Oppo F15, কত জিবি ভাই এটা?
৮/২৫৬।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ, এটা রাখবো আপনার ৭২০০ টাকা।
কত রাখছেন আজকে? ৭২০০ টাকা।
হ্যাঁ, তারপর হলো গিয়ে আপনার ভিভো V15।
আচ্ছা, তারপর? Vivo V15, কত জিবি এটা?
হ্যাঁ, এটা আপনার ৮/২৫৬।
8 জিবি 256 জিবি, বক্সের সহকারে।
হ্যাঁ, বক্স চার্জার সহকারে।
কত রাখবেন আজকে ভাইয়া?
এটা রাখবো আপনার ৭২০০ টাকা।
৭২০০ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপর?
তারপর দেখাবো আপনার Note 7 Pro।
Redmi Note 7 Pro, কত জিবি এটা?
হ্যাঁ, ৬/১২৮।
6 জিবি 128 জিবি।
হ্যাঁ, এটা পাবেন আপনার ৭০০০ টাকা।
কত পাচ্ছি আজকে? ৭০০০ টাকা।
হ্যাঁ
৭০০০ টাকায় রেডমি নোট 7 প্রো।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার নোট 8।
আচ্ছা আচ্ছা, তারপর? রেডমি নোট 8, কালার হবে, কোয়ান্টিটি হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার ৬/১২৮।
কত জিবি এগুলো? 6 জিবি 128 জিবি।
হ্যাঁ, এটা পাবেন ৭৫০০।
কত পাচ্ছি আজকে? ৭৫০০। ৭৫০০ টাকায় রেডমি নোট 8।
হ্যাঁ, তারপর হলো note 8 pro, ৮/২৫৬।
তারপর? Redmi Note 8 Pro, 8 GB 256 GB.
হ্যাঁ, এটা পাবেন ৮৫০০।
আচ্ছা, কত পাচ্ছি আজকে? ৮৫০০।
হ্যাঁ,
৮৫০০ টাকায় রেডমি নোট 8 প্রো দেখতে পাচ্ছেন, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। তারপর?
তারপর আপনার Oppo A53,
Oppo A53, কত জিবি ভাই এগুলো?
এটা ৮/২৫৬,
8 জিবি 256 জিবি, বক্সের সহকারে।
বক্স চার্জ সহকারে।
কত রাখছেন আজকে?
এটা পাবেন ৭০০০ টাকা।
৭০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপর আপনার Realme 7।
৭০০০ টাকায় A53। তারপর? Realme 7, এটা কত জিবি?
হ্যাঁ, এটা হলো ৮/২৫৬।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ, এটা পাবেন আপনার ৯,০০০ টাকায়।
কত পাচ্ছি আজকে? ৯,০০০ টাকায় Realme 7।
হ্যাঁ।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আপনার Sony device 10 Mark 2।
Xperia 10 Mark 2।
হ্যাঁ।
কত জিবি এটা?
এটা 4/64।
4 জিবি 64 জিবি।
হ্যাঁ।
কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনার ৯,০০০ টাকায়।
৯,০০০ টাকা।
হ্যাঁ।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর ভাইয়া?
তারপর দেখাবো আপনার Oppo A56।
Oppo A56।
5G phone.
Okay, 5G phone.
হ্যাঁ।
তো ভাইয়া আজকে কত রাখবেন?
এটা রাখবো আপনার ৮,০০০ টাকা।
8 জিবি 256 জিবি। হ্যাঁ, ৮,০০০ টাকা আজকে।
হ্যাঁ, ৮,০০০ টাকা।
5G phone পাচ্ছি আজকে ৮,০০০ টাকায়।
হ্যাঁ।
তারপর?
তারপর আপনার Oppo A9 2020।
Oppo A9 2020।
হ্যাঁ।
কত জিবি ভাইয়া?
এটা 8/256।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ।
কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপর দেখাবো আপনার Oppo F11।
Oppo F11।
হ্যাঁ।
কত জিবি এটা?
এটা 8/256।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ।
এটা তো বক্সের সহকারে।
বক্স চার্জার সহকারে।
কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আপনার Oppo Reno Z।
Oppo Reno Z।
হ্যাঁ।
কত জিবি ভাইয়া?
এটা 8/256।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ।
বক্সের সহকারে না?
বক্স চার্জার সহকারে।
কত পাচ্ছি আজকে?
এটা পাবেন ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা। আচ্ছা, তারপর?
তারপর আপনার Realme 10।
Realme 10।
হ্যাঁ, 5G।
কত জিবি ভাইয়া? 5G।
হ্যাঁ, এটা আপনার 8/256।
কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার ৯,৫০০।
৯,৫০০।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আপনার Realme C33।
Realme C33।
হ্যাঁ।
কত জিবি ভাইয়া?
এটা 8/256।
8 জিবি 256 জিবি। কত রাখবেন আজকে?
এটা রাখবো ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা।
হ্যাঁ।
ওকে, Realme C33 ৯,০০০ টাকা। তারপর ভাইয়া?
তারপর দেখাবো আপনার iPhone।
Okay,
iPhone 5C।
iPhone 5C।
হ্যাঁ।
কত জিবি এটা?
এটা 32 জিবি।
ওকে, 32 জিবি। কত রাখছেন আজকে?
হ্যাঁ, এটা রাখবো ৪,৫০০। হ্যাঁ।
৪,৫০০ টাকা। আচ্ছা, তারপর?
তারপর হলো হাতের use iPhone 6s plus.
iPhone 6s plus.
হ্যাঁ, 128 জিবি।
কত? 128 জিবি।
হ্যাঁ।
কত রাখছেন আজকে?
এটা রাখবো ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
হ্যাঁ।
ভালো প্রাইস। তারপর?
হ্যাঁ। তারপর হলো iPhone X।
iPhone X।
হ্যাঁ, 64 জিবি।
64 জিবি।
হ্যাঁ, এটা ব্যাটারি চেঞ্জ।
কত পাচ্ছি? আচ্ছা, ব্যাটারিটা চেঞ্জ থাকবে।
হ্যাঁ।
কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার ১৪,০০০ টাকা।
১৪,০০০ টাকা।
হ্যাঁ।
তারপর?
তারপর হলো আইফোন 12।
iPhone 12।
হ্যাঁ।
কত জিবি ভাই এটা?
এটা 128 জিবি, ব্যাটারি হেলথ আছে ৮৬।
128 জিবি, ৮৬% ব্যাটারি হেলথ থাকবে, অথেন্টিক ব্যাটারি।
হ্যাঁ। হ্যাঁ।
কত রাখবেন আজকে ভাইয়া?
এটা রাখবো আপনার ৩৩,০০০।
৩৩,০০০ টাকা।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপর হলো আইফোন 12।
ওকে, এটা কত জিবি?
এটা হলো আপনার ওয়াটারপ্রুফ সহকার আছে।
ওকে,
এটা আপনার 128 জিবি, এটা প্রাইস পড়বে আপনার ৩৮,০০০।
৩৮,০০০।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপর হলো গিয়ে আপনার হাতের use Oppo 5s।
Oppo A5s।
হ্যাঁ।
এটা কত জিবি?
3/32।
3 জিবি 32 জিবি।
হ্যাঁ।
কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার ৪,০০০ টাকা।
৪,০০০ টাকা A5s।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর রাখবো আপনার Realme C11।
Realme C11।
2/32।
2 GB 32 GB. কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনার ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা। তারপর?
তারপর আপনার itel A05 5s।
A05s।
হ্যাঁ, 2/32।
কত? 2 জিবি 32 জিবি। কত রাখবেন আজকে ভাইয়া?
এটা রাখবো আপনার ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপর আপনার Redmi 9C।
Redmi 9C।
হ্যাঁ, 3/32।
কত জিবি? 3 জিবি 32 জিবি।
হ্যাঁ।
কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা।
হ্যাঁ।
তারপর?
তারপর আপনার ইনফিনিক্সের হট 12।
হট 12।
হ্যাঁ।
কত জিবি এটা?
6/128।
6 জিবি 128 জিবি।
হ্যাঁ।
কত পাচ্ছি ভাই আজকে?
এটা পাবে প্রাইস পাবেন আপনার ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।
হ্যাঁ।
তারপর?
তারপর আপনার Vivo Y20।
Vivo Y20।
হ্যাঁ, দুইটা আছে। এটা একটু পিছনে একটু দাগ আছে, এটার প্রাইস হলো ৬,০০০ টাকা। আর এটা ফ্রেশ আছে, এটার প্রাইস হলো ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা, ৬,০০০ টাকা এবং ৭,০০০ টাকা।
হ্যাঁ, ৭,০০০ টাকা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর Vivo Y30।
Vivo Y30।
হ্যাঁ, 4 64।
4 GB 64 GB.
হ্যাঁ।
কত পাচ্ছি আজকে ভাইয়া?
এটা পাবেন আপনার ৬,৫০০।
৬,৫০০।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হলো আপনার Redmi 10S।
Redmi Note 10S।
Note 10S।
কত জিবি এটা?
6/128।
কত রাখবেন ভাই আজকে?
এটা রাখবো আপনার ১০,৫০০।
১০,৫০০ টাকায় Redmi Note 10S।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপর আপনার ইনফিনিক্সের Hot 30i।
Hot 30i।
হ্যাঁ, 8/128।
কত জিবি? 8 জিবি 128 জিবি। কত রাখবেন ভাই আজকে?
এটা রাখবো ৭,৫০০।
৭,৫০০। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হলো আপনার Oppo A70।
Oppo A17।
হ্যাঁ।
কত জিবি এটা?
এটা আপনার 6/128।
6 জিবি 128 জিবি।
হ্যাঁ।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনার ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা।
তারপর হলো গিয়ে আপনার Tecno Spark 10 Pro।
Tecno Spark 10 Pro।
হ্যাঁ।
কত জিবি ভাই এগুলো?
6/128।
6 জিবি 128 জিবি।
না, 8/128।
আচ্ছা, 8 জিবি 128 জিবি।
হ্যাঁ।
কন্ডিশন তো ফ্রেশ আছে। হ্যাঁ, কত পাচ্ছি আজকে?
হ্যাঁ। এটা প্রাইস পাবেন আপনার ৯,৫০০।
৯,৫০০। তারপর?
তারপর আপনার Oppo Reno 8 8T।
Oppo Reno 8T।
হ্যাঁ।
AMOLED display, in display finger.
হ্যাঁ।
কত জিবি ভাই এটা?
এটা আপনার 8/128।
8 জিবি 128 জিবি। কত রাখবেন আজকে?
এটা পাইবেন আপনার ১৬,০০০ টাকা।
১৬,০০০ টাকা।
হ্যাঁ।
ভালো প্রাইস। তারপর?
হ্যাঁ। তারপর হলো গিয়ে আপনার ইনফিনিক্সের Infinix 50 Pro Plus।
ওকে, Infinix Hot 50 Pro Plus।
হ্যাঁ।
আচ্ছা, কার্ভ ডিসপ্লে।
হ্যাঁ।
কত রাখবেন আজকে ভাইয়া?
এটা রাখবো আপনার ১৬,০০০ টাকা।
১৬,০০০ টাকা।
হ্যাঁ।
তারপর?
তারপর আপনার Redmi Note 13।
Redmi Note 13।
হ্যাঁ।
কত জিবি এটা?
এটা আপনার 6/128।
6 জিবি 128 জিবি।
হ্যাঁ।
প্রাইস রাখবেন কত আজকে?
এটা রাখবো আপনার ১৪,০০০ টাকা।
১৪,০০০ টাকা। আচ্ছা আচ্ছা, তারপর?
হুম। তারপর আপনার দেখাবো আপনার হাতের ইউজ Oppo F17 Pro।
ওকে, F17 Pro।
Box সহকারে।
বক্স সহকারে। হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার ১১,০০০ টাকা। হ্যাঁ, এটা ডিসপ্লে ফিঙ্গার।
১১,০০০ টাকা। আচ্ছা আচ্ছা, in display fingerprint, super AMOLED display, ১১,০০০ টাকা।
হ্যাঁ।
তারপর?
তারপর আপনার Tecno 20 plus.
Spark 20 Pro Plus।
Pro Plus.
কত জিবি এটা?
8/128।
8 জিবি 128 জিবি।
হ্যাঁ।
কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনার ১৪,৫০০।
১৪,৫০০ টাকা।
হ্যাঁ।
আজকে ১৪,৫০০ টাকায় কত দারুণ কার্ভ ডিসপ্লের ফোন পাচ্ছেন আজকে। তারপর?
তারপর দেখাবো আপনার রেডমি 13C।
দুইটা কালার আছে।
দুইটা কালার আছে।
আচ্ছা, কত জিবি এগুলো?
এটা 8/256।
কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
হ্যাঁ।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর দেখাবো আপনার 14C, Redmi 14C।
Redmi 14C, এটারও দুইটা কালার আছে, বক্স সহকারে।
এটারও দুইটা colour আছে। হ্যাঁ, বক্স সহকারে।
কত রাখবেন আজকে?
এটা রাখবো ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা।
হ্যাঁ।
৯,০০০ টাকায় 14C আজকে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আজকে আপাতত এইগুলাই।
আচ্ছা, আজকের মতো কালেকশন শেষ।
হ্যাঁ, আজকের মতো কালেকশন।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল এমএন টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।